আজকে আসমা খালা বারবিকিউ করতেছে।
আমি শুধু শো করতেছি।
না ভাই, পারে।
ব্রাভো আইদান, নানার সাথে করতেছে আজকে। এটা মামার জন্য। আমার ছেলে আমাকে ফুল দেয় সবসময়। ম্যাক্সি আয়াস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই, আমাদের বাসার সবাই মিলে বারবিকিউর অনুষ্ঠান করতেছি, মানে সব বাগিনীদের নিয়ে। তো এই যে সব না, সবাইকে আসতে বলছিলাম কিন্তু কেউ আসে নাই। তো সুমাইয়া সবসময় আমাদের সঙ্গী, তো সুমাইয়া আসছে, সাদি আসছে, তো আমরা করতেছি। মূলত এই আয়োজনটা করতেছিলাম আমার মামা, কিন্তু আমার দোকাবাজ মামা অনেক লেট করে আসতেছে। তো মামার জন্য ওয়েট করতে করতে মানে সন্ধ্যা হয়ে যাবে, এই কারণে আমরা বসাই দিছি। তো দেখা যাক কতটুকু পারি মামাকে ছাড়া। মামা আসলে পরে গরম গরম খাবে, ওনার আয়োজন, উনি পরে খাবে। আজকে ওয়েদার ছিল মানে ওয়েদার গরম থাকার কথা ছিল, কিন্তু আজকে ওয়েদার অনেক ঠান্ডা ঠান্ডা। আমাদের সাথে বাটপারি করছে ওয়েদার, তো এই কারণে আমাদের একটু কষ্ট হইতাছে ঠান্ডার মধ্যে। সমস্যা নাই, যেহেতু আমরা সব আয়োজন করে ফেলছি, তো তাই করতেছি। আমার আব্বা অনেক কষ্ট করতেছে। যাই না।
তাইলে ফুট দিতে আর বাতাস
বলো।
তারা করতো।
এই যে আমার ছেলেও করতেছে। আইদান।
ওই দেখছেন কেন বাতাস হচ্ছে?
বেশ আগুন তাহলে কিন্তু আবার ফুলে যাবো গো।
আগে পড়তো না।
এর লেগে তো এমন করে।
শুরু হয়ে গেছে আমাদের আয়োজন। অনেক কষ্টের পরে আমার আব্বাজান সফল হয়েছে। ব্রাভো আইদান, নানার সাথে করতেছে আজকে। ও লালা, প্রায় হয়ে গেছে। আমরা একটা সুন্দর জায়গাতে বসছি, ঠান্ডা কিন্তু সমস্যা নাই, কি আর করার। আর এই যে হচ্ছে আমাদের বাসা। ইয়ানের না পাঁচটা।
আজকে আসমা খালা বারবিকিউ করতেছে।
আমি শুধু শো করতেছি। ইয়া, ফেলেটা, ফেলেটা হয়ে গেছে।
সিনেমা করতেছে, শেফ দেখা, আসল শেফকে দেখা।
Asma খালা, pourquoi tu fuis? Reviens. Reviens, reviens. C'est pas fini.
কি দিবা নাকি? ছুরি ধরা পড়ছে।
না, মশলা দেওয়ার দরকার নেই।
Ah.
মশলা দেয় না।
ওই, এই দিবে মা, দিলাম বলে।
সব হয়ে গেছে।
হ্যাঁ, ওই একটা
খালি আমারটা খাবো
এই দেখেন কুদ্দুর হয়েছে ভাই, এই তিনটা কুদ্দুর ভাই এনেছে এই নুডাল
খালি খাইবা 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 না না খাও খাও খাও।
দেখো
মার দিস দিমু এই সরি কি দিমু
না আজ যাই
মার্গাজ মার্গাজ
সাদি কয়টা খাইবা তুমি?
10টা।
দেখো ফটাফট হয়ে গেছে।
তোর তোমার কয় আইতাছে কা মা দাও ইয়া কর নাইতাছে লে হেলে ফোন দে ফোন দে।
আপাতত এগুলা হয়েছে, বাকিগুলা করতেছে।
হ্যাঁ কয়টা গেছে? হ্যাঁ
ওই যে আমার ছেলে সাহায্য করতেছে।
কয়টা বাজে মার নে পরে
আচ্ছা মোবাইলের চাকা আমি নিয়ে আইতেছি।
মন ভাই এটা বলো
এই যে আমাদের এক দফা খাওয়া শেষ, আমার মামা আসছে, এই যে
এই যে একটা সাকলে ও আর একটা সাকসার লইছে ও লইছে
লেবু নিয়ে এসে।
না কো সাকসার দুই ইয়া লইছো
দেখেন কয়টা বাজে আইছেন, দেখেন
আচ্ছা মার দাও।
ধরো ধরো।
দেখেন কয়টা বাজে আসছে দেখেন।
দর খাওয়া শুরু কর দে, বাকেট দে গরম দে।
দাবাত নিয়ে নেই।
ইয়ামি ইয়ামি, কেমন লাগতাছে? আজকে সব ফাঁকি বাজার আসছে দেরিতে।
বাংলাদেশ গিয়ে বাংলাদেশের মানুষ খাওয়াইবো।
আমি হলাম দাওয়াতের মেহমান, আমি কি আয়োজক?
আইতাছে আইতাছে আগামী সপ্তাহ
আয়োজকের দেখাও,
বড়
তোমরা রেডি তো?
ভাইয়া কো খাইয়া মজা লাগতেছে।
বড় ধরে না
আয়োজকের দেখাও।
বড়
একদম পারফেক্ট একটা প্লাস, কারণ হইতেছে আমরা বাসা থেকে জায়গা, আমাদের বাসা, আর এখানে আমরা পুরা বাউন্ডারি করা, মানে ফোলাফান হারানোর টেনশন নাই, একদম পারফেক্ট।
এমনি দিবি না, এমনি দিবি না, এ বাবা
বেশি খাইতেছে
এভাবে
এমনি এভাবে ঠিক
এইভাবে,
বারবিকিউ করতে হবে,
গেল।
যেন দেশে গেলে যেন আমরা কইরা খাইতে পারি।
নাতিন ঘরে শুয়ে দিছে, নাতিন ঘরে
সব জিনিসের একটা বাবা আছে।
ওরাও তো যাবো।
সময় এসে এটা
ওরা যাইবো না, মানে আব্বা তো আগে যাইতেছে।
সময় বড় নাতিনি দে, বড় বাতিজির ঘরে নাতিনি দে।
একেবারে বায়োডাটা দিয়ে দিতেছে।
প্রথম দিন ভালো হয়েছে খানা দানা মোটামুটি খারাপ না।
যাইতে কথা হলো সমস্যা কি দেখবো সবাই।
আমাদের খানা দানা শেষ।
বুঝে মনে যাও না বাংলাদেশ এখানে দিকে এরম আর বাংলাদেশের দিকে এরম।
সালাম আলাইকুম।
আয়োজনে দেখো কি করছে।
আরে আইদান, বাহ বাহ বাহ, এই কি করছিস এগুলা রে? এগুলা কে সাফ করে? কালকে আমরা ঘুরতে যাবো। কি করছে জামা কাপড়? আয়াস আয়াস সীতা আয়াস এমন করিস না, কালকে কিন্তু ঘুরতে যাবো মায়। আয়াস মামার সাথে ঘুরতে যাবে না কালকে? Il faut pas faire ça, Ayash. Il faut pas faire ça. Ayash ইয়া বাড়িব। এদেশের পোলাপান তো কেচ্ছারা ধরে না, কেচ্ছা। আয়াস কি করো?
আমি ফটো ফক।
শক্ত হয়েছে, মানে শক্তিশালী হয়েছে এটা আলগাইয়া বাবা। আরে
গাছ লাগাইতেছে, ঠিক আছে। আমার আসল গ্রামের ছেলে, এগুলো দেশে যায় গাছ লাগাইতে পারবো।
এগুলো হচ্ছে গ্রামের নওজোয়ান।
দেশে গাছ লাগাবা বা গাছ লাগাইবা? ঠিক আছে লাগাইও। C'est bien. তোমরা দেশে গাছ লাগাইতে পারবা।
Attention Ayash,
Attention bébé বাবা মাল বাম খুলবা।
attention Ayash.
Voilà, c'est bien. এই তো গাছ লাগাই ফেলাইতো। C'est bien. Bravo.
Vider les tickets, j'ai Vous savez, la dernière fois, quand on a fait la soirée chez nous, toutes les filles
তোমরা এখানে মিউজিক রাখলাম।
কি আয়াস লোক আনছো এটা মামার জন্য? আমার ছেলে আমাকে ফুল দেয় সবসময়। ম্যাক্সি আয়াস
এই দেখো আমরা আলু ফোড়া দিছি।
খাই।
ওয়াও, এই যে আলু ফোড়া, এটা হলো আসল নিয়ম।
ফুইরা দিতেছে না আলু নাকি?
ফুটবো, অবশ্যই ফুটবো।
আমাদের এখন শেষ তো এখানে।
এটা গ্রামে মাটি চুলার মধ্যে দিত, আর ওই যে ধান সিদ্ধ চুলার মধ্যে দিত আলু ফোড়া।
আকামলার খাতা সময় দেখ,
আলু ফোড়া দিতেছি, আলু ফোড়া,
আমরা আমগো শেষ হওয়ার পরে সব কষ্ট আমরাই করছি। হ্যাঁ
আলু ফোড়া সবার শেষে দিতে হয়।
কি কাম কি হয়েছে কেউ না তো?
C'est moi, j'ai dit. Non, on parle de Khalou.
ভাইয়া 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 তো ঘুমের থেকে উঠে আসছে। ভাইয়া তোমার আসা কিছুক্ষণ আগে আসছে।
কি করবো তোমরা মাল অর্গানিজে
মাল অর্গানাইজ করে দেখ সময়।
না ঠিকই আছে। হবে বাতাস দেন না, হবে থাক।
এই পাশে একবারে কয়লা না, আগুন নেই, আগুন সব এক পাশে।
এটা এটা তো কি করতে তুই? ওই যে ওইটা ডাইকা দে, ডাকনা দে, ডাইকা দে।
না ডাকলে বন্ধ হয়ে যাবে।
ডাকনা ডাকনা দিলে আগুন বন্ধ হবে।
আলু পোড়া দিতেছি আমরা, হইয়া গেছে মনে হয়, খুললে দেখো।
মনে দে জুজিকি জু আম্মা আলু ছোট হাতে মাটি থাকতে আমার হাতটা ধুয়ে ফেলাই ফাঁকে।
এ আমারে, আচ্ছা আমার জিজ্ঞেস করেন আম্মা Mais t'as regarde.
শেষ।
T'as vu, t'as vu, t'as vu,
কি হয়েছে
Souvent, des humains,
বাজি?
ils font de même taille que moi, souvent.
Oui.
Mais tu vois, des mini, mais ils ont l'âge de 30 ans.
Oui, c'est vrai, c'est vrai.
C'est pareil.
Là, je dis non.
Des nains, des petits nains.
Elle veut pas expliquer à Khalou, ça me fait dire que les feuilles, c'est stressant, genre.
দিতা না?
Là, je viens de t'expliquer la même chose en fait. Des petits nains là.
শেষ আমাদের পাটি পুটি
Même elle, elle est pas d'accord avec.
শেষ আমাদের।
শেষ হয়ে গেছে আমাদের ময়লা, আমরা সাথে করে নিয়ে যেতেছি কোনো ময়লা,
হ্যাঁ, যেমন ছিল আগের মতো সুন্দর সুন্দর করে দিয়ে গেলাম।
কারণ বেশিরভাগ সময় মানুষ কি করে খাইয়া মানে যেখানে ময়লা এখানে ফেলা রাখে।
আমি আর কিছু নাই না, কিছু অনেক আর কেউ করতো না জানো।
না, এটা না, সবার ময়লা সবাই সাথে করে নিয়ে যাবো। শেষ, সুন্দর প্লেন।
ওই যে স্যার টেবিল রাখতে গেছে
আয়োজন কি করে এখন? ফুটবো আয়োজন, ফুটবো কেন?
এখন।